শ্যামনগরেই আটকে দেয় পুলিশ।
তিলোত্তমা হত্যার প্রতিবাদে আমাদের লড়াই পিছন থেকে, পিছন থেকে, পিছন থেকে। আরজিকরের হত্যাকারীদের ধরল না কেন প্রশাসন জবাব দাও। তিলোত্তমা হত্যার প্রতিবাদে আমাদের লড়াই চলছে, চলছে, চলবে, চলছে, চলছে, চলবে।
উদ্দেশ্যে যাচ্ছিলাম, অন্যায়ভাবে দর জবরদস্তি করে পুলিশ আমাদেরকে গ্রেফতার করে নিয়ে যাচ্ছে। আমরা সর্বত্র এর প্রতিবাদ হবে, এর লড়াই জারি হবে। আমরা এখনো পর্যন্ত 7-8 জন এখানে আছে, অন্যান্য জায়গা থেকেও আমাদেরকে গ্রেপ্তার করাচ্ছে। আমরা এই লড়াই থেকে পিছিয়ে আসবো না। স্বাস্থ্য দপ্তরকে জবাব দিতে হবে, স্বাস্থ্য দপ্তরকে জবাব দিতে হবে।
শুধু ভাঙড় নয়, করুণাময়ী ছবি আপনাদের সামনে রাখবো, সেখানেও আটকে দিয়েছে পুলিশ। স্বাস্থ্য ভবন অভিযান অভয়া মঞ্চের বিভিন্ন জায়গা থেকে এই অভিযানে মিছিলে আন্দোলনকারীরা আসছিলেন, সেখান থেকেও পুলিশ বিভিন্ন আন্দোলনকারীদের আটক করে নিয়ে যাওয়া হয় বলেই অভিযোগ।
ওরা তো আমার সঙ্গে এসেছে, ওরা তো আমার সঙ্গে এসেছেন। আমি